আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى। স্মরণ করুন যখন ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার রব, কিভাবে আপনি মৃত্যুকে জীবিত করেন আমাকে একটু দেখান। কি দাবি করলেন? আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করেন আপনি একটু আমাকে দেখাইয়া দেন। দাবি কি? মৃত্যুকে জীবিত করা। কে দাবি করল? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দাবি জানাইলেন, প্রার্থনা জানাইলেন, ও আমার রব, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, হে আমার রব, আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করবেন? মানুষ যখন মরে যাবে, কিয়ামতের ময়দানে আপনি সমস্ত মানুষদেরকে আল্লাহ আপনি জীবিত করে উঠাবেন। আমার একটু দেখতে মনে চায় আপনি কিভাবে মানুষকে জীবিত করবেন, একটু আমাকে দেখাইয়া দিন। সুবহানাল্লাহ। কারণ বন্ধু বন্ধুর কাছে আবদার করলে বন্ধু ফালায় না। বন্ধু যদি বন্ধুর কাছে কি করে, কোনো কিছু যদি চায়, আর বন্ধু যদি দেওয়ার মতো সামর্থ্য থাকে, ওই বন্ধু তা ফালাইয়া দেয় না, বন্ধু যথাসাধ্য দেওয়ার চেষ্টা করে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। কার বন্ধু? কার বন্ধু? আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ। ডিগ্রি হলো চারটা। কয়টা? চারটা ডিগ্রি। এক নম্বরে হলো তিনি হলেন আল্লাহর বন্ধু দোস্ত। এক নম্বরে আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। দুই নম্বরে তিনি হলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, সমস্ত মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। সমস্ত মুসলমানদের জাতির পিতাকে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহ। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর তিনি নাম রাখলেন, নামকরণ দিলেন, এই জাতির নাম দিলেন মুসলমান। সুবহানাল্লাহ। আমরা কি? আমরা মুসলিম। মুসলিম মানে হলো একানিষ্ঠ আনুগত্যশীল। যারা আল্লাহর আনুগত্য করে তারা হলো মুসলিম। যারা আনুগত্যকারী তারা হলো কি? মুসলিম। তিন নম্বরে তার ডিগ্রি হলো, তিনি হলেন আবুল আম্বিয়া, সমস্ত নবীদের বাবা, সমস্ত নবীদের বাবা তিনি হলেন আবুল আম্বিয়া। আবুল আবুল আম্বিয়া। আবুল আম্বিয়া হলো নবীদের বহু বচন হলো আম্বিয়া। নবী হলো এক বছর, আম্বি হলো বহু বছর। কারণ ইব্রাহিম খলিলুল্লাহ তার বংশধর থেকে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার এক লক্ষ তেইশ হাজার নয়শত অষ্টআশি জন নবী রাসূল তার বংশ থেকে এসেছেন। সুবহানাল্লাহ। কত? এক লক্ষ তেইশ হাজার নয়শত অষ্টআশি জন। কেবলমাত্র আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম খলিলুল্লাহর পূর্ব পর্যন্ত মাত্র নবী রাসূল এসেছিলেন মাত্র দশ থেকে বারো জন। সুবহানাল্লাহ। এজন্য ইব্রাহিম খলিলুল্লাহকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের বাবা। নবীদের নবীদের বাবা, নবীদের বাবা। চার নম্বর ডিগ্রি হলো তিনি হলেন কাবা ঘর সংস্করণ করেছেন কে? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ চারটি তার উপাধি। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহ প্রার্থনা করলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা।
স্মরণ করুন যখন ইব্রাহিম তার রবকে বলেছিলেন, হে আমার রব, আপনি কিভাবে কিভাবে মৃত্যুকে জীবিত করবেন, আপনি আমাকে একটু দেখাইয়া দিন। সুবহানাল্লাহ। মৃত্যুকে কিভাবে জীবিত করবেন দেখাইয়া দিন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, ইব্রাহিম রে, আমি যে মৃত্যুকে জীবিত করতে পারি, জীবিত করব, আমি জীবিত করি, তুমি কি বিশ্বাস করো না? আমি যে মৃত্যুকে জীবিত করি, করব এবং করে থাকি, তোমার কি বিশ্বাস হয় না? কে বললেন? আল্লাহ বললেন কাকে? ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ইব্রাহিম রে, আমি যে মৃত্যুকে জীবিত করি, তোমার কি বিশ্বাস হয় না? তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম কি জবাব দিলেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে ঘোষণা করেছেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা, আই রব, অবশ্যই বিশ্বাস করি, তবে আমার মন প্রশান্ত করার জন্য আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। আমি তো অবশ্যই বিশ্বাস করি আপনি জীবিতকে মৃত্যু করেন, মৃত্যুকে জীবিত করতে পারেন, আপনি করেন, আপনি করবেন। কিন্তু আমি যদি আল্লাহ, আমি যদি আমার স্বচক্ষে দেখতে পারতাম, তবে আমার কলব প্রশান্তি লাভ করত। সুবহানাল্লাহ। আমি যদি দেখতে পারতাম আল্লাহ আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করবেন, তাহলে আমার মন একটু প্রশান্তি লাভ করত। সুবহানাল্লাহ। এই জন্য প্র্যাকটিক্যাল দেখলে পরে অন্তর আত্মা প্রশান্ত হয়। সরাসরি দেখা এক জিনিস আর কানে শোনা এক জিনিস। আমরা নবীকে বিশ্বাস করি কি করি না? করি না। কিন্তু যদি মদিনাওয়ালার পাশে যাওয়া যায়, যখন মদিনাওয়ালার পাশে গিয়ে আসসালাম বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইসলাম যখন মদিনাওয়ালার পাশে গিয়ে যখন একজন উম্মত দাঁড়ায়, তার যে আবেগ আর এই বালিগাঁও থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আবেগ এক হবে? আবেগ এক হবে না। যখন মদিনাওয়ালার পাশে যখন দাঁড়াইয়া সালাম দেয়, তখন মনে হয় যে নবী আমার কাছে আছে। সুবহানাল্লাহ। সরাসরি। ঠিক তদ্রূপই ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে অনেক পরীক্ষা দিয়েছিলেন। প্রত্যেকটি পরীক্ষা ইব্রাহিম খলিলুল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে পাশ করেছে। সুবহানাল্লাহ। হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে পাশ করেছে। যখন কোনো ছাত্রছাত্রী পরীক্ষা দেয় কোনো স্কুলে, কোনো মাদ্রাসায় অথবা কোনো ইউনিভার্সিটিতে, যখন সে সবচাইতে বেশি নাম্বার পায়, আর যদি ওই ছাত্র ছাত্রী যদি তার প্রধান শিক্ষকের কাছে যদি কোনো কিছু চায়, দেবে কি দেবে না? অবশ্যই দেবে। ঠিক তদ্রূপ ইব্রাহিম খলিলুল্লাহ প্রথম পরীক্ষা ছিল নমরুদের আগুনে। সেই নমরুদের আগুনে যখন ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ যখন আগুনের মধ্যে নিক্ষেপ করবে, তখন জিবরাইল আমিন আসছে, এসে বলছে, আর ইয়া খলিলুল্লাহ, হে আল্লাহর খলিল বন্ধু, আপনি যদি হুকুম করেন আমি নমরুদের আগুনকে মুহূর্তের মধ্যে বন্ধ করে দিব, নিভাইয়া দিব। আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহর বিশ্বাস কত ছিল। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও জিব্রাইল ভাই, আল্লাহ কি তোমাকে পাঠিয়েছে নাকি তুমি নিচ থেকে এসেছো? দেখেন, চিন্তা করেন। ইব্রাহিম খলিলুল্লাহ যখন এই প্রশ্ন করলেন, জিব্রাইল আমিন বললেন, আল্লাহ আমাকে পাঠান নাই, বা আমি আপনার মহব্বতে, আপনার ভালোবাসা আমি এসেছি। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও জিব্রাইল ভাই, যে আল্লাহ আমাকে তৈয়ার করেছেন, যে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, ওই আল্লাহ কি দেখেন না? আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহ কি আল্লাহ কি দেখে না? আমি তোমার সাহায্য চাই না, আমি তোমার সাহায্য চাই না। আল্লাহ রব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম খলিলুল্লাহর এই দৃঢ় ঈমান, দৃঢ় তাকওয়া, দৃঢ় বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন তিনি বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই দৃঢ় বিশ্বাস, এই তাকওয়া, এই তাওয়াক্কুল হান্ড্রেড হান্ড্রেড ছিল। আল্লাহ রব্বুল আলামিন আগুনকে বললেন, আগুন রে, আমার বন্ধুর জন্য তুমি ঠান্ডা হইয়া যাও। সুবহানাল্লাহ। কি হয়ে যাও? ঠান্ডা হয়ে যাও। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার বন্ধুর জন্য ঠান্ডা হও। আল্লাহ বলেন, শুধু ঠান্ডা হইলে তো আমার বন্ধু কষ্ট পাবে, কেমন ঠান্ডা হয়ও না যে আমার বন্ধু কষ্ট পায়। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান, এমন ঠান্ডা হইবা যে আমার বন্ধুর জন্য আরামদায়ক হইয়া যায়। সুবহানাল্লাহ। কি হয়ে যায়? আরামদায়ক হয়ে যায়। ইব্রাহিম খলিলুল্লাহ যখন তিনি নমরুদের আগুন থেকে বের হলেন, তার উম্মতেরা প্রশ্ন করেছে, হে আল্লাহর নবী, আপনি নমরুদ আগুনে কেমন ছিলেন? তিনি জবাব দিলেন, আমি দুনিয়ায় যতদিন জীবিত আছি তার চাইতে আমি নমরুদের আগুনে ভালো ছিলাম। সুবহানাল্লাহ। কারণ সে নমরুদের আগুনে আল্লাহ তাআলা ফুল বাগিচা বানাইয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে শান্তি দেওয়ার মালিক কে? অনেকে মাসে এক লক্ষ টাকা কামায় কিন্তু শান্তি হয় না, আবার কেউ মাসে দশ হাজার টাকা কামায় শান্তি হয়, ঠিক কিনা বলেন? শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য ধীর ঈমান রাখতে হবে কার উপরে? আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ যখন বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আয় রব, বিশ্বাস করি, তবে আমি যদি চোখ দিয়া দেখতে পাইতাম তবে আমার কলবটা প্রশান্তি লাভ করত। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন আল্লাহর দরবারে যখন আবদার করলে আল্লাহ ফালাইয়া দিলেন না। আল্লাহ বলেন, ঠিক আছে, আমি তোমাকে দেখাবো, আমি তোমাকে দেখাবো মৃত্যুকে আমি কিভাবে জীবিত করি, মৃত্যুকে কিভাবে জীবিত করবেন।
আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ইব্রাহিম রে, যদি দেখতে চাও তবে তুমি চারটা পাখি ধরো। কয়টা পাখি? চারটা পাখি। কয়টা পাখি? ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি। ইব্রাহিম রে, তুমি চারটা পাখি ধরো। কয়টা পাখি? তাফসির এসেছে চারটা পাখি হলো, এক নম্বর হলো কবুতর। কি পাখি? কবুতর। এক দুই নম্বর মোরগ, ময়ূর এবং কাক। কয়টা পাখি? চারটা পাখি। এক নম্বরে ময়ূর, কবুতর, মোরগ, ময়ূর, কাক। কয়টা পাখি? মুখস্থ করেন, কবুতর, মোরগ, ময়ূর, কাক। কয়টা পাখি ধরলেন? قال فخذ أربعة من الطير। ইব্রাহিম রে, তুমি চারটা পাখি ধরো, তুমি পাঁচ চারটা পাখি ধরো। ফাসুরহুন্না ইলাইকা, অতঃপর চারটা পাখিকে তুমি লালন পালন করে তুমি পোষ মানাও। সুবহানাল্লাহ। কি বানাও? চারটা পাখি ধরলেন। চারটা পাখি ধরার পরে ওগুলোকে সুন্দরভাবে লালন পালন করাইলেন এবং পোষ মানাইলেন। পোষ মানানোর পরে এমন পোষ মানাইলেন, ছেড়ে দিলেন। যখন কবুতর বলে ডাক দিতেন, সঙ্গে সঙ্গে তার কাছে চলে আসতো। সুবহানাল্লাহ। ময়ূরকে যখন ডাক দিতেন ময়ূর চলে আসতো। কাককে যখন ডাকতেন কাক চলে আসতো। কবুতরকে যখন ডাক দিতেন সঙ্গে সঙ্গে চলে আসতো। সুবহানাল্লাহ। কয়টা পাখি ধরলেন? চারটা পাখি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। ইব্রাহিম রে, এবার এই পাখিগুলোকে তুমি জবহ করো। কি করো? জবহ করো। জবহ করার পরে এক একটা অংশ এক একটা পাহাড়ে রেখে আসো। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি চারটা পাখি জবহ করলেন। চারটা পাখি জবহ করার পরে খামির বানাইলেন। ময়দা দিয়ে যেমন রুটিওয়ালার যেমন খামির বানাই, ইব্রাহিম খলিলুল্লাহ এই চারটা পাখি হাড় গোস্ত যা কিছু সবগুলোকে খামির বানাইলেন। কি বানাইলেন? খামির বানাইলেন। খামির বানানোর পরে তাফসীর এসেছে, ইব্রাহিম খলিলুল্লাহ সাতটা পাহাড়ে সাতটা ভাগে বিভক্ত করলেন। কয়টা?
সাতটা পাহাড়ে সাতটা অংশে বিভক্ত করলেন। এরপরে তিনি যখন ডাক দিলেন, সুম্মা দাউহুন্না ইয়াতিকা সায়া, আল্লাহ রব্বুল আলামিন বললে, ইব্রাহিম রে, এরপরে তুমি যখন সেগুলোকে ডাক দিবে তোমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ যখন কাক ধরে ডাক দিলেন, তাফসীর অন্য তাফসীর এসেছে, ইব্রাহিম খলিলুল্লাহ মাথাগুলি রাখলেন হাতের কাছে। কি রাখলেন? মাথা রাখলেন হাতের কাছে। ইব্রাহিম খলিলুল্লাহ যখন কাক বলে ডাক দিলেন, সাতটা অংশ থেকে, সাতটা পাহাড় থেকে চামড়া, রক্ত, গোস্ত, হাড় উড়ে উড়ে চলে আসলো। সুবহানাল্লাহ। উড়ে উড়ে এসে ইব্রাহিম খলিলুল্লাহর মাথার কাছে চলে আসলো, মাথা লেগে গেল। মাথা লাগার পরে ইব্রাহিম খলিলুল্লাহ আবার বললেন, তোমরা ভাগ হয়ে যাও। ভাগ যখন বিভক্ত যখন হয়ে গেল, অন্য মাথায় যখন লাগাইতে চাইলেন কিন্তু লাগে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ এবার কাক ধরে ডাকলেন, কাক চলে আসলো। কবুতর যখন ডাকলেন, কবুতর সঙ্গে সঙ্গে সাতটা পাহাড়ে যে সাতটা জায়গায় রাখলেন, বিভিন্ন অংশ রক্তের সাথে রক্ত মিশে গেছে, পশমের সাথে পশম মিশে গেছে, হাড়ের সাথে হাড় মিশে গেছে, সবগুলি একাত্র হয়ে কবুতর জেতা কবুতর হয়ে উড়ে গেল। সুবহানাল্লাহ। ময়ূরকে যখন তিনি ডাকলেন, ময়ূর ঠিক তদ্রূপই হাড়, গোস্ত, রক্ত, পশম সবগুলি একাত্র হয়ে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আসলো এবং মাথার সাথে যখন লাগাইলেন, এই ময়ূর উড়ে চলে গেল। সুবহানাল্লাহ। ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ওয়ালাম, জেনে রাখো, আন্নাল্লাহা আজিজুন হাকীম, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী প্রজ্ঞাবান। আস ইবনে ওয়াইল আল্লাহ নবীর কাছে একটা হাড় নিয়ে এসেছে। কয়টা হাড়? একটা হাড় নিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে একটা হাড় আল্লাহ নবীর সামনে গুঁড়ো করলেন। কি করলেন? গুঁড়ো গুঁড়ি করলেন।
গুড়ি করলেন।
গুরু করার পর আল্লাহ নবীর কাছে বললেন যে হুজুর, আল্লাহ কি এই হাড় জীবিত করতে পারবে?
যে হুজুর করতে পারবে?
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কে প্রশ্ন করলো?
কে প্রশ্ন করলো?
আসিফ ইবনে ওয়াইল, এক ইহুদি।
আসিফ ওয়াইল ইহুদি।
আসিফ ইবনে ওয়াইল এক ইহুদি আল্লাহ নবীকে বললেন, একটা মানুষের মৃত্যু অথবা কোনো জন্তুর একটা হাড় গুরু গুরু করে এসে বললেন, আল্লাহ কি এই ক্ষমতা আছে যে আল্লাহ এটাকে জীবিত করবে?
আসিফ ওয়াইল এক ইহুদি আল্লাহ নবীকে বললেন, একটা মানুষের মৃত্যু অথবা কোনো হাড় গুরু করে এসে বললেন, আল্লাহ কি ক্ষমতা আছে যে আল্লাহ এটাকে জীবিত করবে?
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কি, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى।
বললেন কি?
তিনি দৃঢ় বিশ্বাস নিয়ে বললেন, আল্লাহ আমি দেখতে চাই আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করেন।
দেখতে চাই আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করেন।
আর ও প্রশ্ন করেছে, আপনি কি পারবেন?
আর প্রশ্ন করেছে, আপনি পারবেন?
আপনি কি পারবেন?
আপনি কি পারবেন?
তাহলে দুইজনার প্রশ্ন কি দুই রকম।
দুইজনার প্রশ্ন কি
একজনের প্রশ্ন, হুজুর আপনি আমাকে দেখান।
একজনের প্রশ্ন, আপনি আমাকে
আরেকজন, আপনি কি পারবেন উত্তর দিতে? আমি একটা মাসালা জিজ্ঞেস করব, আপনি কি পারবেন?
জিজ্ঞাসা করব, আপনি কি পারবেন?
আরেকজনে বলল, হুজুর আপনি এই মাসালা বলে দেন।
আপনি এই মাসালা বলে দেন।
তাহলে যে ব্যক্তি প্রশ্ন করেছে যে আপনি বলে দেন মাসালা, তার দৃঢ় বিশ্বাস যে হুজুর উত্তর দিতে পারবে।
যে ব্যক্তি করেছে বিশ্বাস যে হুজুর উত্তর দিতে পারবে।
আর যে ব্যক্তি প্রশ্ন করেছে যে আপনি কি উত্তর দিতে পারবেন, তাহলে তার মধ্যে সন্দেহ আছে যে মনে হয় হুজুর পারবে না।
আর যে ব্যক্তি হুজুর পারবে না।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
ঠিক তদ্রূপ ইব্রাহিম আলাইহিস সালাম তার দৃঢ় বিশ্বাস যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি যখন প্রার্থনা জানাবো আল্লাহ আমাকে দেখাইয়ে দিবেন, সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপই আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে দেখাইয়া দিলেন। আর আস ইবনে ওয়াইলকে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনে সেই ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমে সূরাতুল ইয়াসিনে ঘোষণা করেছেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন ওয়া দারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহু ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনে আসিফ ইবনে ওয়াইলের ঘটনা বর্ণনা করেছেন, সূরা বাকারার মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর কথা বর্ণনা করেছেন। একজনে বলছেন আল্লাহ আপনি আমাকে দেখান, আর একজনে বলছে আল্লাহ কি পারবে? হ্যাঁ, দুইজনের প্রশ্ন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনা, মানুষ কি লক্ষ্য করে না যে আমি তাকে নুতফা থেকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা, মানুষ কি লক্ষ্য করে না যে আমি তাকে শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছি। ফাইদা হুয়া খাসিমুম মুবিন, অতঃপর সে হয়ে গেল প্রকাশ্য বাক বিতণ্ডকারী। আসিফ ইবনে ওয়াইল আল্লাহ নবীর কাছে সে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আল্লাহ কি এই যে একটা হাড় গুঁড়া করলাম এটাকে আল্লাহ বা জীবিত করে দেখাতে পারবে? বলেন নাউজুবিল্লাহ। এরকম প্রশ্ন করা যাবে না, এটা হলো কুফরি প্রশ্ন। এই প্রশ্ন কেউ যদি করে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? আল্লাহ মনে হয় এটা পারে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সব কিছু পারে। আল্লাহ কি পারে? সব কিছু পারে। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আসমান এবং জমিনের স্রষ্টা কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কোনো কিছু করে ইচ্ছা করেন তখন তিনি শুধু বলেন কুন হও, ফায়াকুন, অমনি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা, সে আমার সম্পর্কে মিসাল দেয়, উদাহরণ দেয়। আল্লাহ কি সৃষ্টি করতে পারবে? আল্লাহ বলে ওয়াইস ইবনে আস ইবনে ওয়াইল, আল্লাহ শুধু এটা নয়, তোমাকে তো সৃষ্টি আবার করবেনই, জীবিত করবেন এবং তোমাকে জাহান্নামে দাখিল করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তোমাকে বানাবেন এবং কোথায় দিবেন? জাহান্নামে।